আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে বিএনপি নির্বাচনে যাবে না, সংবাদ সম্মেলনে ফখরুল। এরপর জানিয়ে দিব চট্টগ্রামে সেমিফাইনাল, ঢাকায় ফাইনাল কর্মসূচি বলছে নোমান। আরও জানিয়ে দিব তাদের ভয়, খালেদা জিয়া বিদেশে গেলে ক্ষমতাচ্যুত হতে হবে বলছে আমির খসরু। এবং জানিয়ে দিব গাজীপুরে ইউএনওকে লাঞ্ছিত করার ঘটনায় আওয়ামী লীগ যুবলীগের পাঁচ নেতা বহিষ্কার। এদিকে খালেদা ও তারেক চায় না বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করুক বলছে তথ্যমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব ব্রাহ্মণবাড়িয়া দুই ও লক্ষ্মীপুর তিন আসনের উপনির্বাচন পাঁচ নভেম্বর। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে বিএনপি নির্বাচনে যাবে না, সংবাদ সম্মেলনে ফখরুল। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, শুধু খালেদা জিয়াকে এ অবস্থায় রেখে নয়, হাসিনা সরকারের অধীনে কোনো ধরনের নির্বাচনে যাবে না বিএনপি। আমরা বিশ্বাস করি জনগণের আন্দোলনের মধ্য দিয়ে শেখ হাসিনার পতন হবে। মঙ্গলবার বিকেলে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে জরুরি সংবাদ সম্মেলন গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এসব কথা বলেন। সম্প্রতি ভয়েস অফ আমেরিকাকে দেওয়া সাক্ষাৎকারে প্রধানমন্ত্রীর বক্তব্যে প্রসঙ্গে মির্জা ফখরুল প্রশ্ন তুলেছেন, প্রধানমন্ত্রীর মতো গুরুত্বপূর্ণ পদ থেকেও তেমন এমন দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য তিনি কিভাবে দিতে পারেন, আমাদের বোধগম্য নয়। তিনি বলেন, খালেদা জিয়াকে দ্রুত বিদেশ নিতে হবে, নয়তো এর সব দায় দায়িত্ব সরকারকেই নিতে হবে। চট্টগ্রামে সেমিফাইনাল, ঢাকায় ফাইনাল কর্মসূচি বলছে নোমান। পাঁচ অক্টোবর চট্টগ্রামে বিএনপির রোডমার্চ সমাবেশ। এই রোডমার্চের মাধ্যমে শেষ হবে বিএনপি ঘোষিত পনেরো দিনের কর্মসূচি। চট্টগ্রামের বিএনপি নেতারা বলেছেন, তৃণমূল নেতারা আর সময় নষ্ট করতে চান না। পাঁচ অক্টোবর রোডমার্চ থেকে চট্টগ্রাম এ সেমিফাইনাল এবং এর ধারাবাহিকতায় পরবর্তী সময়ে ঢাকা থেকে ফাইনাল কর্মসূচি ঘোষণা করা হবে। বৃহস্পতিবার কুমিল্লা ফেনী চট্টগ্রাম রোডমার্চের মাধ্যমে শেষ হচ্ছে চলমান কর্মসূচি। কুমিল্লা থেকে রোডমার্চ শুরু হয়ে বিকেল তিনটায় চট্টগ্রাম নগরীর কাজীর দেউড়ি মোড়ে সমাবেশের মাধ্যমে শেষ হবে। চট্টগ্রাম অভিমুখে রোডমার্চ শেষে সমাবেশে বিএনপির মহাসচিব সরকার পতনের চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি ঘোষণা করবেন বলে বিএনপির নেতারা জানিয়েছেন। এদিকে রোডমার্চ ঘিরে চট্টগ্রামের বিএনপির নেতাকর্মীরা চাঙ্গা হয়ে উঠেছেন। দলীয় অফিসগুলোতে নেতাকর্মীদের আনাগোনা বেড়েছে। বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা নগরের বিভিন্ন এলাকায় প্রস্তুতি সভার পাশাপাশি লিফলেট বিতরণ করে প্রচারণা চালাচ্ছেন। বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান আব্দুল্লাহ আল নোমান কালের কণ্ঠকে বলেন, এই রোডমার্চের মাধ্যমে এক দফার আন্দোলনে নতুন মাত্রায় রাজনৈতিক শক্তির সঞ্চার হয়েছে। চট্টগ্রামে সর্বস্তরের জনগণ রোডমার্চকে স্বাগত জানাতে অপেক্ষা করছে।
তাদের ভয় খালেদা জিয়া বিদেশে গেলে ক্ষমতাচ্যুত হতে হবে বলছে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, জাতি আজ ক্লান্তি লগ্নে, হাজার হাজার মানুষকে গুম ও খুন করা হয়েছে, গণমাধ্যমের স্বাধীনতা হরণ করা হয়েছে, একটি ফ্যাসিস্ট সরকার জনগণের কাঁধে চেপে বসেছে। তিনি বলেন, একটি অবৈধ সরকার ক্ষমতা টেকানোর জন্য একের পর এক অবৈধ কাজ করে যাচ্ছে। তাদের ভয় বেগম খালেদা জিয়া যদি দেশের বাইরে যান তবে তাদের ক্ষমতাচ্যুত হতে হবে, তবে তারেক রহমান দেশে চলে আসবেন। মঙ্গলবার রাজবাড়ীর গোয়ালন্দ মোড়ে রোডমার্চ পূর্ব সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে শেষে দুপুর সোয়া বারোটার দিকে রাজবাড়ী থেকে শরীয়তপুর অভিমুখে বিএনপির রোড মার্চ শুরু হয়। আমির খসরু বলেন, রোড মার্চ থেকে ফয়সালা আনতে হবে, সুষ্ঠু নির্বাচন ও দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তিনি বলেন, যারা অবৈধ তারা একটি চোর গোষ্ঠী তৈরি করবে, এরা জনগণের টাকা লুট করে পাচার করবে, দুর্নীতি ডাকাতি করবে, সেটিই তৈরি করেছে বর্তমান সরকার, এদের সরকার বলা যায় না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এই বলেন, যদি সুষ্ঠু নির্বাচন হয় ফরিদপুরে নৌকার কোনো ভবিষ্যৎ নেই। রোড মার্চ থেকে ফয়সালা আনতে হবে, সুষ্ঠু নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করে চিকিৎসার ব্যবস্থা করতে হবে। সরকারের উদ্দেশ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেন, কালক্ষেপণ না করে অতি সত্বর বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করুন। আমরা এক দফা দাবিতে আন্দোলন করে যাচ্ছি, আন্দোলনের মধ্য দিয়ে এই সরকারকে পদত্যাগে বাধ্য করব। রোড মার্চ পূর্ব সমাবেশে সভাপতিত্ব করেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জয়নুল আবেদিন ফারুক। সঞ্চালনা করেন রাজবাড়ী জেলা বিএনপি সদস্য সচিব কামরুল আলম ও যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম পিন্টু। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। গাজীপুরে ইউএনওকে লাঞ্ছিত করার ঘটনায় আওয়ামী লীগ যুবলীগের পাঁচ নেতা বহিষ্কার। গাজীপুরের কালীগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে সরকারি কর্মচারী ও আনসার সদস্যের উপর হামলা এবং ইউএনওকে লাঞ্ছিত করার অভিযোগে আওয়ামী লীগের পাঁচ নেতাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তবে এই ঘটনায় হওয়া মামলার প্রধান আসামি কালীগঞ্জ উপজেলার মুক্তাপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও মুক্তাপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আলমগীর হোসেনের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। বহিষ্কৃত ব্যক্তিরা হলেন মুক্তারপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল হেকিম মেম্বার, সদস্য জাকির হোসেন, ইউনিয়নের ছয় নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য আকরাম হোসেন, ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক ফয়সাল ফকির ও দুই নম্বর ওয়ার্ড যুবলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাইদুল। কালীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এইচ এম আবু বকর সিদ্দিক চৌধুরী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, উপজেলা পরিষদ চত্বরে অশোভন আচরণ এবং বিশৃঙ্খলা সৃষ্টি করে দলের ভাবমূর্তির ক্ষুণ্ণ করায় এই ব্যক্তিদের দল থেকে বহিষ্কার করা হয়েছে। খালেদা তারেক চায় না বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করুক বলছে তথ্যমন্ত্রী। বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করুক বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান চায় না বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী এবং আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। তিনি বলেন, তারা চায় না বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করুক, অংশগ্রহণ করে বিএনপির অন্য কেউ নেতা হোক, আর অন্য কাউকে নেতা বানানোর জন্য খালেদা জিয়া বিএনপিকে নির্বাচনে যেতে দেয় না। মঙ্গলবার দুপুরে তথ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে কেবল অপারেটর্স অ্যাসোসিয়েশন অব Bangladesh প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। আগামী নির্বাচনে বিএনপি অংশ নিলে খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার অনুমতি দেবে সরকার, এ ধরনের কোনো শর্ত কি রেখেছেন জানতে চাইলে তিনি বলেন, এসব আজগবি কোথা কথা কথা থেকে বলে আমি জানি না, কারণ খালেদা জিয়া নির্বাচনে অংশ নিতে পারবেন না। আসলে বিএনপি নির্বাচনে অংশ নিতে চায় না কেন জানেন? প্রশ্ন রেখে তথ্যমন্ত্রী বলেন, খালেদা জিয়া ও তারেক রহমান কেউ নির্বাচনে অংশ নিতে পারবেন না, সুতরাং তারা চায় না বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করে বিএনপির অন্য কেউ নেতা হোক। তাদের কথা যদি ধরেই নিই তারা খুব জনপ্রিয় হয়ে গেছেন আর আমাদের জনপ্রিয়তা কমে গেছে, তাহলে তাদের তো ক্ষমতায় যাওয়ার কথা, যেভাবেই হোক নির্বাচন হোক না কেন, এরপরও কোনো নির্বাচনে যেতে চায় না। তারা যদি জিততেও তাহলে তো নেতা তারেক বা খালেদা জিয়া হতে পারবেন না, আর কাউকে নেতা বানানোর জন্য খালেদা জিয়া বিএনপিকে নির্বাচনে যেতে দেয় না। সরকার পতনের আন্দোলনে আছে বিএনপি এবং ঢাকা ঘেরাও করবে, এ বিষয়টি সরকার কিভাবে দেখছে এমন প্রশ্নের জবাবে তথ্যমন্ত্রী বলেন, আমরা কাউকে বিশৃঙ্খলা সৃষ্টি করতে দেব না। দেশে আবার দুই হাজার তেরো, চোদ্দ, পনেরো সাল তৈরি করবে। ঢাকা শহর দুই কোটি মানুষের শহর, ফলে ঢাকা ঘেরাও করতে কোটি মানুষ প্রয়োজন হবে, আর ঢাকা শহরে আমরাও থাকি। তারা তাদের পার্টি অফিসের সামনে থেকে পালিয়ে গরুর বাজারে আশ্রয় নেয়। যারা বোরকা পরে হাইকোর্টে হাজির হয় তারা কি করতে পারবেন, কতটুকু করতে পারবেন সেটা আমাদের জানা আছে। তবে কাউকে বিশৃঙ্খলার অপচেষ্টা চালাতে দেওয়া হবে না। আওয়ামী লীগ রাজপথের দল, রাজপথে আছি, থাকবো এবং কেউ যদি বিশৃঙ্খলা করার অপচেষ্টা চালায় তাহলে জনগণকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করব। ব্রাহ্মণবাড়িয়া দুই ও লক্ষ্মীপুর তিন আসনের উপনির্বাচন পাঁচ নভেম্বর। ব্রাহ্মণবাড়িয়া দুই ও লক্ষ্মীপুর তিন শূন্য আসনের উপনির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ইসির তফসিল অনুযায়ী আগামী পাঁচ নভেম্বর এই দুই আসনের উপনির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। মঙ্গলবার সিইসি কাজী হাবিবুল আউয়ালের সভাপতিত্বে নির্বাচন কমিশন সভায় এই সিদ্ধান্ত হয়। সাংবিধানিক বাধ্যবাধকতার মধ্যে দ্বাদশ সংসদ নির্বাচনের আগে এই দুটি উপনির্বাচন হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র সংসদ সদস্য আব্দুস সাত্তার ভুইয়া এবং লক্ষ্মীপুর তিন আসনের Bangladesh আওয়ামী লীগের এ কে এম শাহজাহান কামাল তিরিশ সেপ্টেম্বর মারা যাওয়ায় আসন দুটি শূন্য হয়। আসন শূন্য হওয়ার পরবর্তী নব্বই দিনের মধ্যে উপনির্বাচন করতে হবে। সে হিসেবে এই দুই আসনে উপনির্বাচন সম্পন্ন করতে হবে আঠাশ ডিসেম্বরের মধ্যে। মঙ্গলবার কমিশন সভা শেষে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম জানান, এই দুই আসনের উপনির্বাচনের তফসিল একই। ঘোষিত তফসিল অনুযায়ী রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমার শেষ সময় এগারোই অক্টোবর, বাছাই বারোই অক্টোবর ও প্রত্যাহারের শেষ সময় উনিশে অক্টোবর, আর ভোটের দিন পাঁচ নভেম্বর। ব্যালট পেপারের এই উপনির্বাচন হবে। সবশেষ নাটোর চার উপনির্বাচনের আওয়ামী লীগ প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। সংবিধান অনুযায়ী উনত্রিশ জানুয়ারির আগের নব্বই দিনের মধ্যে দ্বাদশ সংসদ নির্বাচন করার বাধ্যবাধকতা রয়েছে। এই নির্বাচনের সময় গণনা শুরু হবে এক নভেম্বর। চলতি বছরের ডিসেম্বরের শেষ সপ্তাহে বা আগামী বছরের জানুয়ারির প্রথম সপ্তাহে দ্বাদশ সংসদ নির্বাচন হবে। এ লক্ষ্যে নভেম্বরের প্রথম অর্ধে তফসিলের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন।